হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি ভালো আছি। Nupur, welcome everybody to my channel Nature at the very core of Science. আমরা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা ছেলেদের মহাভারত থেকে পাঠ শুনছি। আমরা শেষ করেছি দুর্যোধনের উরুভঙ্গ এই অংশটাতে। এবার আমরা চলে আসছি পরের পর্ব, যার নাম হচ্ছে সৌপ্তিক পর্ব। দেখি আগে আগে কি হয়। ভালো লাগলে সঙ্গে থাকবেন, কমেন্টস লিখবেন, তাহলে ভালো লাগবে, <laughs> নইলে বুঝতে পারবো না যে আমার পড়াটা আপনাদের পছন্দ হচ্ছে কিনা, বা পড়ার বিষয়বস্তুটাও আপনাদের মনের মতো হয়েছে কিনা। আপনাদের কোনো বিশেষ বই বা কোনো গল্প সম্বন্ধে জানতে ইচ্ছে করলে জানাবেন, আমি সেই বইটি সংগ্রহ করে আপনাদের জন্য পড়ব। বিদেশের মাটিতে হলেও আমি চেষ্টা করব সেই বইটি সংগ্রহ করতে। ভালো থাকবেন। শুরু করি তাহলে। দুর্যোধনের এখন নিতান্তই দুরবস্থা। নিজে তো মরিতেই বসিয়াছেন, তার উপর আবার যোদ্ধাদের মধ্যেও তিনজন মাত্র জীবিত। এই তিনটি লোক কি করিতে পারে? তাহারা দুর্যোধনের দুর্দশা আর পাণ্ডবদের পরাক্রমের কথা চিন্তা করিতে করিতে রথে চড়িয়া ঘুরিয়া বেড়াইতেছেন, কিন্তু শত্রু সংহারের কোনো উপায় দেখিতেছেন না। তাহারা চুপি চুপি শিবিরের কাছে গেলেন, কিন্তু সেখানে পাণ্ডবদের সিংহনাদ শুনিয়া তাহাদের ভয় হইল। তারপর ঘুরিতে ঘুরিতে তাহারা একটা বনের ভিতর আসিয়া উপস্থিত হইলেন। সারাদিনের কঠোর পরিশ্রমের পর নিজেরাও অতিশয় ক্লান্ত, ঘোড়াগুলিও আর চলিতে পারে না। এখানে একটু বিশ্রাম না করিলেই নয়। তাই সেই বনের ভিতরে একটা প্রকাণ্ড বটগাছ দেখিয়া তারা রথ হইতে নামিলেন। নিকটেই জলাশয় ছিল। ঘোড়াগুলিকে খুলিয়া দিয়া তাহারা সেই জলাশয়ে মুখ হাত ধুইয়া সন্ধ্যা পূজা সারিয়া বটগাছের নিচে বিশ্রাম করিতে লাগিলেন। অল্পক্ষণের ভিতরে কৃপ আর কৃতবর্মার ঘুম আসিল, কিন্তু দুঃখে আর চিন্তায় অশ্বত্থামার ঘুম হইল না। তিনি চারিদিকে চাহিয়া দেখিতে লাগিলেন। রাত্রি হইয়াছে, গাছের ডালে কাকেরা তাহাদের বাসায় সুখে নিদ্রা যাইতেছে। এমন সময় কোথা হইতে একটা প্রকাণ্ড পেচক আসিয়া ঘুমের ভিতরে অসহায় অবস্থায় সেই কাকগুলিকে বধ করিতে লাগিল। দেখিতে দেখিতে পেচক কাকগুলিকে মারিয়া শেষ করিল, একটিও অবশিষ্ট রহিল না। এই ঘটনা দেখিয়া অশ্বত্থামার মনে হইল, তাই তো, আমিও তো এই উপায়ে শত্রুদিগকে বধ করিতে পারি। ইহার পর আর অশ্বত্থামা চুপ করিয়া থাকিতে পারিলেন না। তিনি তখনই কৃপকে ডাকিয়া বলিলেন, মামা, এইরূপ করিয়া আমরাও আমাদের শত্রুদিগকে বধ করিব। কৃপাচার্য প্রথমে কিছুতেই এমন কাজে মত দেন নাই, কিন্তু ভাগিনের পীড়াপিড়িতে শেষটা তাহাকে সম্মত হইতেই হইল। তখন তিনজনে মিলিয়া সেই নিষ্ঠুর পাপ কার্য সাধনের জন্য পাণ্ডব শিবিরের দিকে যাত্রা করিলেন। পাণ্ডব শিবিরের কাছে আসিয়া অশ্বত্থামা দেখিলেন যে একজন অতিশয় উজ্জ্বল পুরুষ শিবিরের দরজায় দাঁড়াইয়া আছেন। এই উজ্জ্বল পুরুষ স্বয়ং মহাদেব, কিন্তু অশ্বত্থামা তাহাকে চিনিতে না পারিয়া তাহাকে সেখান হইতে তাড়াইবার জন্য বাণ মারিতে লাগিলেন।
অস্ত্রে মহাদেবের কি হইবে? অশ্বত্থামা বাণ, শক্তি, অসি, গদা যাহা কিছু মারিলেন সমস্তই সেই উজ্জ্বল পুরুষ গিলিয়া ফেলিলেন। অশ্বত্থামা সকল ক্ষমতা শেষ করিয়া তারপর আর কি করিবেন ঠিক করিতে পারিলেন না। এমন সময় তাহার মনে হইল শিবের পূজা করি, তাহা হইলে আমার কাজ হইবে। এই মনে করিয়া তিনি শিবের স্তব করিতে করিতে নিজের শরীর উপহার দিয়া তাহাকে তুষ্ট করিবার জন্য আগুন জ্বালিয়া তাহাতে ঝাঁপ দিলেন। তখন শিব সন্তুষ্ট না হইয়া আর যান কোথায়? তিনি কেবল যে দরজা ছাড়িয়া দিলেন তাহা নহে, তাহাকে একখানি ধারালো খড়গ দিলেন এবং নিজে তাহার শরীরে প্রবেশ করিয়া তাহার বল বাড়াইতেও ত্রুটি করিলেন না। তারপর যাহা ঘটিল বলিতে বড়ই ক্লেশ বোধ হয়। অশ্বত্থামা সেই খড়গ হাতে শিবিরে প্রবেশ করিলেন। কৃপ আর কৃতবর্মাকে দরজায় রাখিয়া গেলেন যেন কেহ পালাইয়া যাইতে না পারে। শিবিরে প্রবেশ করিয়াই অশ্বত্থামা সকলের আগে ধৃষ্টদ্যুম্নের ঘরে গিয়া উপস্থিত হইলেন। যে তাহার পিতাকে এমন নিষ্ঠুরভাবে বধ করিয়াছিল তাহার উপর রাগ হওয়া স্বাভাবিক। সেই রাগেই তিনি সকলের আগে ধৃষ্টদ্যুম্নকে মারিবার জন্য ব্যস্ত হইয়াছিলেন। সুন্দর কোমল শয্যার উপর ধৃষ্টদ্যুম্ন নিশ্চিন্তে নিদ্রা যাইতেছেন। এমন সময় অশ্বত্থামার পদাঘাতে তাহার ঘুম ভাঙিয়া গেল। তিনি চমকিয়া উঠিয়া বসিবা মাত্র অশ্বত্থামা তাহাকে চুলে ধরিয়া মাটিতে আছড়াইতে লাগিলেন। তারপর তাহার গলা টিপিয়া ধরিয়া বুকে লাথি মারিতে আরম্ভ করিলে ধৃষ্টদ্যুম্ন অনেক কষ্টে বলিলেন, আমাকে অস্ত্রাঘাতে শীঘ্র সংহার করো। কিন্তু অশ্বত্থামা তাহা না শুনিয়া পদাঘাতেই তাহার প্রাণ শেষ করিলেন। ধৃষ্টদ্যুম্নের চিৎকারে সকলে জাগিয়া কোলাহল করিতে লাগিল, স্ত্রীলোকেরা কাঁদিতে আরম্ভ করিল। কিন্তু সেই ভীষণ রাত্রে ঘুমের ঘোরে বিষম ত্রাসে কেহই বুঝিয়া উঠিতে পারিল না যে কি হইয়াছে। এদিকে অশ্বত্থামা অস্ত্র হাতে সাক্ষাৎ সমনের ন্যায় সকলকে সংহার করিতেছেন। যোদ্ধারা যুদ্ধ করিবেন কি? একে রাত্রিকাল, তাহাতে নিদ্রাকালে হঠাৎ আক্রমণ। হতভাগ্যেরা ভালো মতে প্রস্তুত হওয়ার পূর্বেই অশ্বত্থামা তাহাদিগকে আক্রমণ পূর্বক বধ করিতে লাগিলেন। সে নিষ্ঠুর নীচ ভীষণ কার্যের আর বর্ণনা করিয়া কি হইবে? শিবিরে যত লোক ছিল স্ত্রীলোক ভিন্ন তাহাদের একজনও রক্ষা পাইল না। পাণ্ডবদিগের পুত্র কয়টিকে অবধি অশ্বত্থামা নির্দয়ভাবে বিনাশ করিলেন। তিনি চুপি চুপি চোরের ন্যায় প্রবেশ করিবার সময় শিবির যেমন নিস্তব্ধ ছিল, দেখিতে দেখিতে আবার তাহা সেইরূপ নিস্তব্ধই হইয়া গেল। তখন তিনি দেখিলেন যে তাহার কার্য সম্পন্ন হইয়াছে, রাত্রিও শেষ হইয়াছে। তারপর বাহিরে আসিয়া অশ্বত্থামা কৃপ ও কৃতবর্মাকে নিজ কীর্তি জানাইলেন আর জানিতে পারিলেন যে তাহারা উভয়ে মিলিয়া একটি প্রাণীকেও পলায়ন করিতে দেন নাই। তখন তিনজনে মনের আনন্দে করতালি দিয়া কোলাহল করিতে লাগিলেন। এমন কাজের সংবাদটা দুর্যোধনকে তখনও জানানো হয় নাই, সুতরাং তাহারা তাহার নিকট যাইতে আর তিল মাত্র বিলম্ব করিলেন না। হায় মহারাজ দুর্যোধন, এখন তিনি কি করিতেছেন? এখনো তিনি মৃত্যুর অপেক্ষায় রণস্থলে শয়ান, প্রাণ বাহির হইতে বিলম্ব নাই, জ্ঞান লোপ হইয়া আসিতেছে, মুখ দিয়া ক্রমাগত রক্ত বাহির হইতেছে। বৃক প্রভৃতি ভয়ানক জন্তুগণ আসিয়া তাহার মাংসের লোভে তাহাকে ঘিরিয়া রহিয়াছে। তিনি দারুণ যতনায় ছটফট করিতে করিতে অতি কষ্টে তাহাদিগকে বারণ করিতেছেন।
তাহার এই অবস্থা দেখিয়া সেই তিন বীর আর চোখের জল থামাইয়া রাখিতে পারিলেন না। একাদশ অক্ষৌহিণীর যিনি অধিপতি, তার কিনা এই দশা! আর সেই বীরের মাংস খাইবার জন্য জন্তুরা তাহাকে ঘিরিয়াছে। যাহা হোক, এসব কথা ভাবিয়া আর কি হইবে? এখন যে সংবাদ লইয়া তিনজন আসিয়াছিলেন তাহা তাহাকে শুনানো হোক। এই ভাবিয়া অশ্বত্থামা তাহাকে বলিলেন, হে কুরুরাজ, যদি জীবিত থাকেন তবে এই আনন্দের সংবাদ শ্রবণ করুন। এখন পাণ্ডব পক্ষে পাঁচ পাণ্ডব, কৃষ্ণ আর সাত্যকী, এই সাতজন মাত্র জীবিত। আজ রাত্রে আমি তাহাদের শিবিরে প্রবেশ করিয়া আর সকলকে বধ করিয়াছি। এ কথায় দুর্যোধন চক্ষু মেলিয়া বলিলেন, হে বীর, ভীষ্ম, দ্রোণ, কর্ণ যাহা করিতে পারেন নাই, আজ তুমি তাহা করিলে। তোমাদের কথা শুনিয়া নিজেকে ইন্দ্রের মতো সুখী মনে হইতেছে। এখন তোমাদের মঙ্গল হোক, আবার স্বর্গে দেখা হইবে। এই বলিয়া দুর্যোধন সেই তিনজনকে আলিঙ্গন করিলে তাহার আত্মা দেহ ছাড়িয়া স্বর্গে চলিয়া গেল। ইহার কিঞ্চিত পর সঞ্জয় কাঁদিতে কাঁদিতে এই সংবাদ লইয়া হস্তিনায় উপস্থিত হইলেন। সেদিন আর তিনি অন্য দিনের মতো স্থিরভাবে তাহার কথা বলিতে পারিলেন না। ধৃতরাষ্ট্রের পুরীতে প্রবেশ মাত্রই তিনি দুই হাত তুলিয়া হা মহারাজ, হা মহারাজ বলিয়া চিৎকার করিতে লাগিলেন। তারপর তাহার মুখে সেই দারুণ সংবাদ শুনিয়া সকলের, বিশেষত ধৃতরাষ্ট্রের আর গান্ধারীর যে অবস্থা হইল তাহা বর্ণনাতীত। সে সংবাদে কেহ অজ্ঞান, কেহ বা হতবুদ্ধি হইয়া গেল। অনেকে পাগলের ন্যায় ছোটাছুটি করিতে লাগিল। তারপর এমন কান্না আরম্ভ হইল যে তাহা শুনিলে বুঝি পাথরও গলিয়া যায়। এদিকে রাত্রির সেই ভীষণ ব্যাপারে সংবাদ পাইয়া পাণ্ডবগণের কিরূপ কষ্ট হইল তাহা আর বলিয়া কি হইবে। নকুল তখনই দ্রৌপদীকে আনিতে পঞ্চাল দেশে চলিয়া গেলেন। দ্রৌপদী আসিলে পর অনেকক্ষণ পর্যন্ত এমন ভাবে কাটিল যে সে দুঃখের আর তুলনা নাই। দ্রৌপদী কাঁদিতে কাঁদিতে রাগে অস্থির হইয়া বলিলেন, আজ যদি সেই পামরকে সংহার করা না হয় তবে অনাহারে প্রাণ ত্যাগ করিব। যুধিষ্ঠির তখন তাহাকে বুঝাইতে অনেক চেষ্টা করিলেন, কিন্তু তিনি তাহাতে শান্ত না হইয়া বলিলেন, শুনিয়াছি অশ্বত্থামার জন্মাবধি তাহার মাথায় একটা মণি আছে। ওই দুরাত্মার প্রাণ বধপূর্বক সেই মণি আনিয়া দিতে পারিলে আমি তাহা তোমাকে পরাইয়া কিঞ্চিত শান্ত হইতে পারি। তিনি ভীমকেও বলিলেন, অশ্বত্থামাকে মারিয়া সেই মণি আনিয়া দিতে হইবে। এ কথা বলা মাত্রই ভীম নকুলকে সারথি করিয়া অশ্বত্থামার খোঁজে বাহির হইলেন। অশ্বত্থামার রথের চাকার দাগ স্পষ্টই দেখা যাইতেছিল, সুতরাং তাহাকে খুঁজিয়া বাহির করা তেমন কঠিন কাজ বলিয়াও বোধ হইল না। কিন্তু ভীমকে অশ্বত্থামার খোঁজে যাইতে দেখিয়া কৃষ্ণের বড়ই চিন্তা হইল। তিনি জানিতেন যে অশ্বত্থামাকে দ্রোণ ব্রহ্মশির নামক অস্ত্র দিয়াছিলেন। উহা এমনই ভয়ঙ্কর যে তাহার বদলে অশ্বত্থামা কৃষ্ণের চক্র চাহিতেও লজ্জাবোধ করেন নাই।
অশ্বত্থামা ভীমের উপর সেই অস্ত্র মারিয়া বসিলে তাহার আর রক্ষা থাকিবে না। সুতরাং কৃষ্ণ তখনই যুধিষ্ঠির ও অর্জুনকে লইয়া রথারোহণে ভীমের অনুগামী হইলেন। ভীমকে পাইতেও বিলম্ব হইল না, কিন্তু তিনি কি নিষেধ শুনিবার লোক? তিনি তাহাদের কথা না শুনিয়াই ছুটিয়া চলিলেন। তারপর গঙ্গার ধারে আসিয়া অশ্বত্থামাকে ব্যাসদেবের নিকট দেখিবা মাত্র তিনি দাঁড়া বামুন দাঁড়া বলিয়া তাহাকে আক্রমণ করিতে গেলেন। অশ্বত্থামা দেখিলেন বড়ই বিপদ, একা ভীম হইতেই রক্ষা নাই, তাহাতে আবার ভীমের পাশ্চাতে কৃষ্ণ অর্জুন আর যুধিষ্ঠিরকেও দেখা যাইতেছে। কাজেই তিনি প্রাণভয়ে পাণ্ডব বংশ নষ্ট হোক বলিয়া সেই ব্রহ্মশির অস্ত্র ছুড়িয়া বসিলেন। তখন সর্বনাশ উপস্থিত দেখিয়া কৃষ্ণ অর্জুনকে বলিলেন, শীঘ্র তোমার দ্রোণদত্ত সেই মহা অস্ত্র ছাড়ো। অর্জুন তৎক্ষণাৎ এই অস্ত্রে অশ্বত্থামার অস্ত্র বারণ হোক বলিয়া তাহার অস্ত্র ছাড়িলেন। অমনি সেই দুই অস্ত্রের তেজে এমন ভয়ঙ্কর গর্জন, উল্কাবৃষ্টি ও বজ্রপাত আরম্ভ হইল যে সকল ভাবিলে বুঝি সৃষ্টি নষ্ট হয়ে যায়। তখন নারদ আর ব্যাসদেব সৃষ্টি রক্ষার জন্য সেই দুই অস্ত্রের মাঝখানে দাঁড়াইয়া অর্জুন এবং অশ্বত্থামাকে শীঘ্র তাহাদের অস্ত্র থামাইতে বলিলেন। অর্জুন বলিলেন, অশ্বত্থামার অস্ত্র বারণের জন্য আমি অস্ত্র ছুড়িয়াছিলাম, আমার অস্ত্র থামাইলে উহার অস্ত্র আমাদিগকে ভস্ম করিবে, অতএব যাহাতে সকলে রক্ষা পাই আপনারা তাহা করুন। একথা বলিয়াই অর্জুন তাহার অস্ত্র থামাইয়া দিলেন। অতিশয় সত্যবাদী সাধুপুরুষ না হইলে সে অস্ত্র থামাইতে পারে না। মনে কিছুমাত্র মন্দ ভাব লইয়া উহা থামাইতে গেলে উহাতে তৎক্ষণাৎ নিজের মাথা কাটা যায়। অর্জুন অসাধারণ সাধুপুরুষ ছিলেন, তাই ইচ্ছামাত্র তাহার অস্ত্র থামাইয়া দিলেন। কিন্তু অশ্বত্থামা তাহার অস্ত্র থামাইতে না পারিয়া মুনিদিগকে বলিলেন, আমি ভীমের ভয়ে অস্ত্র ছাড়িয়াছিলাম, এখন তো আর তাহা থামাইতে পারিতেছি না, বড় অন্যায় কাজ করিয়াছি, এ অস্ত্র নিশ্চয়ই পাণ্ডবদিগকে বিনাশ করিবে। কিন্তু মুনিরা এরূপ অন্যায় কথায় কিছুতেই সম্মত হইলেন না। তাহারা বলিলেন, অর্জুন যখন তাহার অস্ত্র ফিরাইয়া লইয়াছেন, অশ্বত্থামারও পাণ্ডবদিগের রক্ষা করা নিতান্ত উচিত। বাস্তবিকই কেবল পাণ্ডবদেরই ক্ষতি হইবে আর অশ্বত্থামার কিছু এমন হইলে অর্জুন তাহার অস্ত্র থামাইতে রাজি হইবেন কেন? অথচ এদিকে অশ্বত্থামারও নিজের অস্ত্র থামাইবার শক্তি না থাকায় পাণ্ডবদের কিছু ক্ষতি না হইয়া যাইতেছে না। এ অবস্থায় অশ্বত্থামারও কিছু ক্ষতি হওয়া উচিত। সুতরাং শেষে এইরূপ স্থির হইল যে অশ্বত্থামার অস্ত্রে অভিমন্যুর শিশুপুত্রটি মারা যাইবে, আর অশ্বত্থামা মাথার মণি পাণ্ডবদিগকে দিবেন। এইরূপে পাণ্ডবেরা অশ্বত্থামার মাথার মণি আনিয়া দ্রৌপদীকে দিলে সেই মণি যুধিষ্ঠিরের মাথায় পরাইয়া এত দুঃখের ভিতরেও তিনি কিঞ্চিৎ সুখ পাইলেন। আর অভিমন্যুর সেই পুত্রটি, তার কি হইল? শিশুটি তখনও জন্মে নাই, সেই অবস্থাতেই সে মারা গেল। তাহার জন্মের পর মরা ছেলে দেখিয়া সকলে কাঁদিতে আরম্ভ করিলে কৃষ্ণ আসিয়া তাহাকে বাঁচাইয়া দিলেন। সেই ছেলের নাম পরীক্ষিত। যুধিষ্ঠিরের পরে এই পরীক্ষিত হস্তিনায় ষাট বৎসর রাজত্ব করিয়াছিলেন।
সৌপ্তিক পর্ব এখানেই শেষ হলো। আমরা পরের দিন চলে যাব স্ত্রী পর্বে। বুঝতেই পাচ্ছেন, কৌরব পাণ্ডবদের যুদ্ধ শেষ হয়ে গিয়েছে এবং শেষের পরে যে ক্ষয়ক্ষতি হয় সেই ক্ষয়ক্ষতিগুলো যারা বেঁচে থাকেন তারা নিজেদের চোখে দেখে চোখের জল আর থামাতে পারেন না। তো সেই গল্পটা আমরা সামনের দিন শুনব। আপনারা কমেন্টস করবেন, সঙ্গে থাকবেন। Bye bye.